السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার মদিনাতুল মাহমুদিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালক ও আমার সামনে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে এক ঝাঁক এর ছাত্র ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে জুলাই বিপ্লব চব্বিশ চেতনা শিক্ষা। এই বিষয়ে কিঞ্চিত আলোচনার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অনেকদিন পর বাংলাদেশ একটি বিষয় প্রত্যক্ষ করেছে, তা হচ্ছে জালেমের বিরুদ্ধে পুরো জাতির ঐক্য। হাসিনা দোসর ও সেবা ও সেবা সাথীরা ছাড়া ও হাসিনা দোসর সেবা সাথী ছাড়া এবং তার চামচাগুলো ছাড়া পুরো জাতি এক কণ্ঠ হয়ে উঠেছিলেন জালেম ও জালেম ও জুলুমের বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, এই জালেম সরকার দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ পনেরো বছর ধরে এই দেশের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে, এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে, এই দেশের নিরুপায় মানুষের উপর অনেক নির্যাতন চালিয়েছে। তিনি দেশের এমন কোন সেক্টর নেই তিনি ধ্বংস করেননি, যেমন জনপ্রশাসন, অর্থনীতি, আইন শৃঙ্খলা, বিচার বিভাগ এবং সকল বিভাগ তিনি ধ্বংস করেছেন এবং হাজার হাজার মানুষকে তিনি বিনা নির্দ্বিধায় তিনি কষ্ট দিয়েছেন, হাজার হাজার মানুষকে তিনি নির্দ্বিধায় তিনি জেল জুলুম দিয়েছেন, হাজার হাজার আলেমকে তিনি জেল জুলুম দিয়েছেন, হকের কথা বলার কারণে তাদেরকে জেলে নিয়েছেন। আয়নাঘর নামে সেই নিকৃষ্ট ঘরের মধ্যে নিয়ে যত ধরনের নির্যাতন করা ছিল তত ধরনের নির্যাতন করেছেন। হাজার হাজার আলেমকে তারা অনেক কষ্ট দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথা আমরা সকলেই জানি, কিন্তু এই স্বৈরাচার সরকার এই সেক্টরটিকে ধ্বংস করতে চেয়েছিল। তিনি ভেবেছিলেন শিক্ষায় যত দুর্বল ও শিক্ষায় যত দুর্বল জায়গা হবে ততই তার অবৈধ ক্ষমতা স্থায়ী হবে। এই জন্য যখন তিনি পনেরোই জুলাই ঘোষণা দিলেন মুক্তিযোদ্ধাদের ছেলে নাতিরা অধিকার বেশি পাবে আর মেধাবী ছাত্র ছাত্র ছাত্রীরা অধিকার কম পাবে, তখন ছাত্র ছাত্র ভাইয়েরা এই ঘোষণা পর আর থেমে থাকতে পারল না। তখন তারা নিজের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে গেল। তখন ছাত্র ভাইয়েরা তাদের অধিকারের জন্য দিন রাত মিছিল করে তাদের অধিকার আদায়ের জন্য যখন নামলো, তখন সাধারণ পাবলিকরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে অধিকার আদায়ের জন্য যখন নামলো, কিন্তু স্বৈরাচার সরকার এটা সহ্য করতে পারলো না। তখন তিনি হাজার হাজার পুলিশ, সেনাবাহিনী, অনেক অনেক মানুষকে দিয়ে হাজার হাজার ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন। অধিকার আদায়ের জন্য তাদেরকে হত্যা সামান্য অধিকার আদায়ের জন্য হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। সামান্য অধিকার আদায়ের জন্য, এ অধিকার আদায়ের জন্য হাজার হাজার মাকে বিধবা করেছেন, হাজার হাজার বাচ্চাগুলোকে এতিম করেছেন। আবু সাইদের মুগ্ধের মতো হাজারো হাজারো ভাইদেরকে শহীদ করেছে। সামান্য তাদের অধিকার আদায়ের জন্য তাদেরকে হত্যা করেছেন। কিন্তু মুসলিম আমার ছাত্র ভাইদের অধিকার আদায়ের জন্য অধিকার আদায়ের জন্য তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। কিন্তু তাদের শেষ পরিণতি কি হয়েছিল? ছত্রিশ দিনের মধ্যে ছাত্র ভাইয়েরা এই জালেম স্বৈরাচারী সরকারকে, এই জালেম স্বৈরাচারী সরকারকে আন্দোলনের মাধ্যমে দেশ থেকে ইংরেজদের মতো পালাতে বাধ্য করেছে। তাই সর্বশেষ বলতে চাই, ভবিষ্যৎ প্রজন্মে যারাই ক্ষমতার আওতায় আসবে, তারা যদি ইসলামী হুকুমত মতো নিজে ধর্ম কায়েম না করে, তাহলে তাদের জন্য এই স্বৈরাচার সরকারের মতো আবার পাঁচই আগস্ট সংগঠিত হবে, আবার শাপলা চত্বর সংগঠিত হবে। লাগলে রক্ত দিব, আবু সাইদ মুগ্ধের মতো বুক টান করে শত্রুর সামনে দাঁড়িয়ে যাব, আইন আদালতের সামনে দাঁড়িয়ে যাব। সর্বশেষ আমি শাপলা চত্বরের সেই ঘোষণা দিয়ে আমার বক্তৃতা শেষ করতে চাই। রক্ত যেমন দিয়েছে, রক্ত দিব, দেশের জন্য রক্ত দিয়ে নিজেদেরকে শেষ করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।